হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদেরকে একটি সহজ এবং simple power bank circuit module বানিয়ে দেখাবো এই ভিডিওতে। তো এটি সহজ খুব বানানো এবং সিম্পল, এটি যে কেউ বানাতে পারবে। কম্পোনেন্টসও সেরকম কিছু লাগেনি, তো তোমরা যে কম্পোনেন্টসগুলি আরামসে বা ইজিলি মিলেও যাবে। তো এটি বানানোর জন্য সর্বপ্রথম যে জিনিসটি লাগবে আমাদের, সেটি হলো 7805 একটি আইসি, 7805 একটি আইসি। তো এটি যে কোনো ইলেকট্রনিক শপে তোমরা পেয়ে যাবে, যে কোনো ইলেকট্রনিক দোকানে আরামসে পেয়ে যাবে। তো এটির দামও খুব কম। এবং একটি লাগবে আমাদের এলইডি, তো যে কোনো কালারের তোমরা এলইডি নিতে পারো, আমি ব্লু নিয়েছি। এবং লাগবে একটি 470 ইউএফ 25 ভোল্টের ক্যাপাসিটার। তো তোমরা 470 ইউএফ 16 ভোল্ট বা 10 ভোল্ট 25 ভোল্ট নিতে পারো, অসুবিধা কিছু নেই। তো প্রথমে আমরা একটু পিভিসি পাইপ কেটে নিয়েছি, তোমরা যেখানে খুশি সেট আপ করতে পারো, যেমন করে খুশি তোমরা এটি করতে পারো। তো আমি জাস্ট তোমাদেরকে আইডিয়াটি এবং কানেকশানটি দেখাবো যে এটি কীভাবে কানেকশান করতে হয়। তো প্রথমে আমাদের যে 7805 7805 যে আইসিটি আমাদের, এটি হলো ভোল্টেজ রেগুলেটর আইসি। তো 7805 এই আইসিটি হলো আমাদের ভোল্টেজ রেগুলেটর আইসি। এটি 12 ভোল্ট ইনপুট দিলে 5 ভোল্ট আউটপুট দেয়। তো এটি দিয়েই আমরা পাওয়ার ব্যাংক মডিউলটি বানাবো খুব সহজে এবং সিম্পলভাবে। তো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ আমি এইভাবে আটকে নিয়েছি এই তিনটে জিনিস। তো আইসির মিডিল পিনটির সঙ্গে আমরা এরকম দুটি তার একটু সোল্ডার করে নিয়েছি এবং এই সাইডে এই পিনটিতে একটি পজিটিভ তার সোল্ডার করে নিয়েছি। তো এরপর আমাদের এরকম একটি ইউএসবি সকেট লাগবে। তো এটি যে কোনো পুরনো চার্জার সার্কিট থেকেও তোমরা নিতে পারো বা দোকানেও কিনতে পাওয়া যায়। তো আমাদের এই চার্জার সার্কিটটি আগে দেখতে হবে, এই ইউএসবি সার্কিটটি যে কোন দিকটি পজিটিভ এবং কোন দিকটি নেগেটিভ। তো আমাদের এই দিকটি হলো পজিটিভ, এই দিকটি হলো নেগেটিভ। তো আমরা একটি IN4007 1N4007 diode লাগিয়েছি। তো এই ডায়োডটি যে কোনো পুরনো সার্কিট বোর্ডে তোমরা চার্জার সার্কিট বোর্ডে আরামসে পেয়ে যাবে বা ইলেকট্রনিক দোকানেও পেয়ে যাবে, মাত্র 2 টাকা দাম। তো সিলভার দিকটি আমরা ঠিক এভাবে ইউএসবি পোর্টের দিকে লাগিয়েছি এবং ব্ল্যাক দিকটি এদিকে ছেড়ে দিয়েছি এবং এদিকটি আমাদের পজিটিভ এবং এদিকটি আমাদের নেগেটিভ। তো এটি আমরা একটু তার দিয়ে সোল্ডার করে নিয়েছি। তো এবার আমরা আরেকটি আমাদের জিনিস লাগবে, সেটি হলো আমাদের একটি রেজিস্টর, 1 কিলোমস রেজিস্টর। তো এটিও যে কোনো পুরনো সার্কিট বোর্ড বা ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবে, মাত্র 50 পয়সা দাম। তো আমাদের এই কটি জিনিস দিয়েই আমাদের এই পাওয়ার ব্যাংক মডিউলটি খুব সহজে এবং সিম্পলভাবে সহজভাবে তৈরি করে দেখাবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, দেখে নিই কানেকশানটি কীভাবে করতে হয়।
তো প্রথমে আমরা 1 কিলো ওহমস রেজিস্টরটি নিয়ে সোল্ডার করে নেব আমাদের যে আইসির এই প্রথম পিনের সঙ্গে। তো আমরা 1 কিলো ওহমস রেজিস্টরটি আইসির যে রেগুলেটরের আমাদের প্রথম পিনের সঙ্গে সোল্ডার করে নিয়ে আমরা এলইডির পজিটিভে এভাবে সোল্ডার করে দিয়েছি। তো এরপর আমাদেরকে তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে মিডিল পিনে সবুজ তারটি একটু সোল্ডার করেছিলাম, তো এটি নিয়ে গিয়ে ডাইরেক্ট আমরা এলইডির নেগেটিভের সঙ্গে সোল্ডার করে দিয়েছি এবং আমাদের আরেকটু তার নেগেটিভটা এনে ক্যাপাসিটারের যে নেগেটিভ পয়েন্টে কানেকশান করে দিয়েছি এবং যে আমাদের এদিকের পিনটা আমাদের, তো এদিকের পিনটা থেকে পজিটিভ একটু তার নিয়ে আমরা এনে ক্যাপাসিটারের পজিটিভ সাইডে সোল্ডার করে দিয়েছি। তো এরপরে আমাদেরকে, তো বন্ধুরা কিপ করবে না ভিডিওটি, কিপ করলে বুঝতে পারবে না পুরো সার্কিটটি, কোনো জায়গায় গোলমাল হয়ে গেলে সার্কিটটি কাজ করবে না তোমাদের। তো এরপর আমাদেরকে যে 4007 ডায়োডটি পজিটিভ সাইডে এভাবে সিলভার দিকটি করে সোল্ডার করেছিলাম আর নেগেটিভে সোল্ডার করেছিলাম একটু তার ডায়োডটি দিয়ে। তো আমরা এবার ইউএসবি পোর্টটি নিয়ে আমরা সোল্ডার করে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ যে ইউএসবি পোর্টের আমরা পজিটিভ তারটি আমরা ক্যাপাসিটারের পজিটিভে এবং নেগেটিভটি আমরা ক্যাপাসিটারের নেগেটিভে এভাবে সোল্ডার করে দিয়েছি। তো এরপর আমাদেরকে, তো আমরা ঠিক ইউএসবি পোর্টটাকে আমরা এভাবে ক্যাপাসিটারের সঙ্গে আটা দিয়ে ভালো করে ফিক্সড করে নিয়েছি। তো আমাদের সার্কিটটি পুরোপুরি কমপ্লিট। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে এটি ঠিকঠাক কাজ করছে কি করছে না। তো আমরা পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য, তো এটিতে আমরা পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমরা যে একটি পজিটিভ তার আমরা এই আইসির আর ট্রানজিস্টারের এখানে ঠিক সোল্ডার করে দিয়েছি এবং আমাদের নেগেটিভ তারটি এলইডির নেগেটিভে এভাবে সোল্ডার করে দিয়েছি। তো এবার এটি আমরা চেক করে দেখব যে আমাদের এটি ঠিকঠাক কাজ করছে কি করছে না। তো বন্ধুরা চেক করার আগে একটি রিকোয়েস্ট, তো আমার চ্যানেলে তোমরা যদি প্রথম নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে এই প্রজেক্টটি তোমাদের কেমন লেগেছে। তো এটি 100% রিয়েল, কোনো ফেক না, বাড়িতে অবশ্যই এটি ট্রাই করে দেখতে পারো। আর আমি তোমাদেরকে শেষে সমস্ত কিছু বলে দেবো যে এটিতে কী চার্জ করতে পারবে এবং কী চার্জ করতে পারবে না। তো চলো এবার কানেকশানটি টেস্ট করে আমরা দেখে নিই। তো এই সার্কিটটিতে বা এই মডিউলটিতে আমাদের 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিতে হবে। তো এটি আমার সিরিজ করে তিনটে ব্যাটারি দিয়ে আমি 12 ভোল্ট করেছি। তো এটিতে এখন দেখব কত চার্জ আছে। তো প্রথমে আমি দেখে নেবো যে ব্যাটারিটি দিয়ে আমাদের কত চার্জ আছে। তো তোমরা দেখতে পাচ্ছ 10 ভোল্ট কি 11 ভোল্ট, 10 ভোল্ট চার্জ আমাদের আছে। তো এটিতে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিতে হবে, 10 ভোল্ট আছে, 10 ভোল্টে তো হবে। তো চলো আমরা এটি সার্কিটটি চেক করে দেখে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ এটিতে পাওয়ার সাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এলইডিটি শো করছে ইন্ডিকেটার হিসাবে। তো এবার এটিকে আমরা ফোন চার্জ হচ্ছে কি হচ্ছে না এটি আমরা দেখে নেব। তো তার আগে আমরা এটিতে কত আমাদের আউটপুট দিচ্ছে সেই ভোল্টেজটি আমরা চেক করে দেখে নেব।
তো আমরা প্রথম ভোল্টেজটি চেক করে দেখে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ 4.70 এরকম দেখাচ্ছে, মানে 5 ভোল্ট থেকে কিছু কম দেখাচ্ছে। তো একটু কম থাকা ভালো, বেশি থাকা ভালো না। তো আমাদের ভোল্টেজটা ঠিকই আছে। তো এবার আমরা এটি চেক করে দেখব। তো প্রথমে একটি ইউএসবি কেবল নিয়েছি, ডাটা কেবল, তো এটাতে লাগিয়ে দিলাম। তো এবার আমরা এই প্রথম কিপ্যাড সেটটি দেখব। তো তোমরা দেখতে পাচ্ছ এটি খুব সুন্দর এবং সহজেই আমাদের ফোনটি চার্জ হচ্ছে। তো এটি কিপ্যাড সেটে ভালোভাবে চার্জ হবে দ্রুত, এবং অ্যান্ড্রয়েড ফোন চার্জ হচ্ছে ঠিকই, আমি দেখেছি সব টেস্ট করে। তো অ্যান্ড্রয়েড ফোন একটু স্লো চার্জ হবে। তো তোমরা এটি বাড়িতে অবশ্যই বানাতে পারো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। তো এটি 100% রিয়েল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে।